ত্যাগের মহিমায় ভাস্বর মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা সোমবার, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। যদিও উৎসব আমেজ ইতিমধ্যে শুরু হয়েছে। ঈদের আনন্দ আপন স্বজনদের সাথে ভাগাভাগি করে নিতে কর্মব্যস্ত জীবন ফেলে লাখো মানুষ এখন নিজ বাড়িতে স্বজনের কাছে। শেষ মুহূর্তে কোরবানির পশু কিনতে বা তার পরিচর্যা করতে ব্যস্ত অনেকে। চলছে পশু খাদ্য, মাংস প্রস্তুতের চাটাই, গুঁড়ি, ছুরি, চাপাতি সহ কোরবানির আনুষঙ্গিক জিনিসপত্র কেনা ও সংগ্রহের কাজ। ঈদ উদযাপনে প্রস্তুত যশোরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেখানে প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল 7:30টায় এবং দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল 8:30টায়। প্রাকৃতিক যে কোনো দুর্যোগে পরিস্থিতি অনুকূলে না থাকলে জামাত অনুষ্ঠিত হবে জজকোর্ট জামে মসজিদ এবং কালেক্টরেট মসজিদে। শেষ মুহূর্তে যশোরের পশু হাটগুলোতে চলছে জমজমাট বেচাকেনা। গত কয়েকদিন ধরে ক্রেতা বিক্রেতার ভিড় থাকলেও আশানুরূপ বেচাকেনা ছিল না এসব পশু হাটে। শেষ বাজারে বেড়েছে গরু ছাগলের বিক্রি। যশোরের কাপড় জুতোর বাজারেও ছিল ভিড়। সব বয়সের ক্রেতাদের উপস্থিতি ছিল বাজার জুড়ে। শেষ মুহূর্তে প্রসাধনীর দোকানগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। মুসলমানদের এই ধর্মীয় উৎসবে কোরবানির আনুষ্ঠানিকতার জন্য প্রয়োজন হয় মাংস কাটার কাঠের গুঁড়ি বা খাট্টা। যশোর শহরের বিভিন্ন স্থানে বিক্রি হচ্ছে বাবলা, তেঁতুল আর বেলকাঠের খাট্টা। 200 টাকা থেকে 1500 টাকায় বিক্রি হচ্ছে এসব খাট্টা। শহরের বিভিন্ন স্থানেও শেষ মুহূর্তে চলছে উৎসবের আমেজ। পশু কোরবানির জন্য নির্ধারিত স্থানে টাঙানো সামিয়ানা, বাড়ির সামনে বেঁধে রাখা কোরবানির পশুগুলো জানান দিচ্ছে ঈদের আগমনী বার্তা। সহকর্মী খায়রুজ্জামান আকাশকে সঙ্গে নিয়ে মহিউদ্দিন সানি, গ্রামের কাগজ।